নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি কাঁঠাল বিচি দিয়ে একটা চিংড়ি মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, তো তোমরা একবার বানিয়ে দেখতে পারো। লুকটা যেরকম দারুণ হয়েছে, খেতেও অত্যন্ত লোভনীয় হয়েছিল। তো তোমরা বাড়িতে অবশ্যই বানিও। কিভাবে আমি এই মানে পুরো একদম কাঁঠালের বিচি দিয়ে রান্নাটা করেছি দেখতে থাকো। তো এখানে আড়াইশো তিনশোর মতো চিংড়ি মাছ রয়েছে দেখতে পাচ্ছ। তো এই চিংড়ি মাছটা ভালো করে বেছে তারপর শুঁঙোগুলো কেটে আমি ভালো করে পরিষ্কার করে নেব। এই যে, তো চিংড়ি মাছ দিয়ে আমি কাঁঠাল বিচির যে রেসিপিটা বানাবো, তো এটা অত্যন্ত লোভনীয় হয়ে থাকে। তো এর জন্য আমি অনেক কাঁঠাল বীজ আগের থেকে স্টোর করে রেখেছিলাম, বিশেষ করে রেসিপিটা বানানোর জন্যই। তো এই যে দেখতে পাচ্ছ, কাঁঠাল বিচিগুলো একটু ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। তো এরপর এগুলোকেও একটা বটির সাহায্যে ভালো করে ছিলে নেব। ওই ওপরের যে খোসাটার ভেতরে লালটা যেন ভালো করে ছেলা হয়, মানে পরিষ্কার হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ, এরকমভাবে পরিষ্কার করেছি। পুরোপুরি পরিষ্কার করা যায়নি, কিন্তু বেশিটাই আমি কেটে মানে বাদ দিয়েছি। তো এখন আমি এগুলো সেদ্ধ করে নেব। তো এই যে প্রেশার কুকারে জল নিয়েছি, তো তার মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো দিয়েছিলাম। আর কাঁঠালের বিচিগুলো আমি মাঝে মাঝে কোনো রকম কাটাকাটি করিনি, যেরকম বিচি রাখা সেরকমভাবেই রেখে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ আর একটু সামান্য জল দিয়ে এটা ভালো করে সিটি দিয়ে নেব দুটোর মতো। তো দেখতে পাচ্ছ, দুটো সিটি দেওয়ার পর এই রকম সেদ্ধটা হতে হবে, বেশি সেদ্ধ করা চলবে না যাতে গলে না যায়, তখন মানে রেসিপিটা আর ভালো লাগবে না। তো এই রকম একটু শক্ত শক্ত কিন্তু ভেতরে যেন সেদ্ধ হয়, তো এরকম হতে হবে। আর এর জন্য আমি মশলা নিয়েছি, এখানে রয়েছে একটা বড় টমেটো আর দুটো পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি একদম পাতলা পাতলা মিহি করে। আর এটা রয়েছে আদা, জিরে, তারপর ধনে, কাঁচা লঙ্কা, রসুন সব বেটে একসাথে মিক্স করে রেখেছি। এখান থেকে আমি দু চামচ মশলা ব্যবহার করব। আর এখানে একটা শুকনো মশলা আমি ব্যবহার করছি, এটা গরম জল দিয়ে ভিজিয়েছি। এখানে রয়েছে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো আর এখানে নিয়েছি ডুমো ডুমো করে দুটো বড় সাইজের আলু আর চিংড়ি মাছ যেটা আগে দেখিয়েছিলাম ওটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, তো এরপর এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। তো তারপর এগুলো ভালো করে আমি ভেজে নেব। তো একসাথেই আমি এখানে লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি, ভালো করে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি লবণটা। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব, যার জন্য সর্ষের তেল দিয়েছি কড়াই। তো তারপর আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। আর প্রথমে আমি হলুদ আর লবণ দিয়েছি, যার জন্য আর এখানে কিছু দিতে হবে না। কালারটাও অনেক সুন্দর হবে এই হলুদের জন্য। দেখতে পাচ্ছি একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এটা তুলে নেব।
তো এই যে তেলটা রয়েছে এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা বেশি ভাজার দরকার নেই, মানে একটু দিয়ে তারপরে নেড়ে চেড়ে সাথে সাথেই তুলে নেবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে যেহেতু শক্ত হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ একটু নেড়ে চেড়ে আমি এটা তুলে নেব। চিংড়ি মাছটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এরপর এটা আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার পর যে তেলটা আমি রেখেছি, তো ওর মধ্যে যে গোটা মশলাগুলো নিয়েছি, যেমন এলাচ, দারুচিনি আর তারপর তেজপাতা, তো সব কিছু দিয়েছি, লং এলাচ। তো তারপর এটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি এক চামচ ঘি দেব, এই যে গাওয়া ঘি, তো এর জন্য সেন্টটা বেশি ভালো হবে। তো ঘিটা দেওয়ার পর আমি এখান দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার পর বেশ ভালো করে নেড়েছে, এটাতে কালারটা অনেক সুন্দর হবে। যেহেতু আমি এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তো যার জন্য কালারটা সুন্দর হওয়ার জন্য আমি চিনিটা দিয়েছি। এরপর যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর বেশ ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো এখানে একটা বড় সাইজের টমেটো আমি ব্যবহার করেছি, এই যে টমেটোটা দিয়ে দিয়েছি। এখন এটা একদম ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা যতক্ষণ না গলছে তো ততক্ষণ এটা ভালো করে ভাজতে হবে। আর এখানে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর তাড়াতাড়ি মশলাটা নরম হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছি এখানে আমি দু চামচের মতো যে মশলাটা রেডি করেছিলাম আদা রসুন পেস্ট, তো ওটা দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কার। তো এটা দেওয়ার পর ভালো করে আমি কষে নেব। তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি যে হলুদ আর জিরে গুঁড়োর মানে পেস্টটা বানিয়ে রেখেছিলাম গরম জলে, ওটা দিয়ে মশলাটা কষাতে থাকবো। তো এই যে দেখতে পাচ্ছ মশলা কষানো একদমই রেডি। আর এই মুহূর্তে আমি এখানে যে কাঁঠাল বিচিটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে এরপরে কষাতে থাকবো মশলার সাথে। তো এই যে খুব সুন্দর করে আমি এটা কষাচ্ছি, মানে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যেন মশলার পুরো সেন্টটা ভেতর পর্যন্ত যায়। তো এই যে খুব সুন্দরভাবে আমি এটা ভেজে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জল, বড় বাটির এক বাটির মতো জল দিয়ে দিয়েছি। আর এখন যে চিংড়ি আর আলুটা ছিল তো ওটা দিয়ে দিয়েছি।
এর মধ্যে। তো তারপর এরপরও আমি এটা কিছুক্ষণ ধরে কষাতে থাকবো যতক্ষণ না জলটা একদম শুকিয়ে আসছে। চিংড়ি মাছ আর যেহেতু নরম, তো হালকা কমভাবেই সেদ্ধ হয়ে যায়। তো আলুটাও ভাজার সময় সেদ্ধ হয়ে এসেছে, খুব বেশি সেদ্ধ করতে হবে না, শুধুমাত্র জলটা কমে যাওয়ার পর রান্নাটা রেডি হয়ে যাবে। তো এই যেহেতু আমি উপর থেকে কিছু কাঁচা লঙ্কা দিয়েছি সেন্টের জন্য, যেহেতু আমার মেয়ে খাবে, আমি এখানে মানে বাটা লঙ্কা ব্যবহার করেছি, যার জন্য আমি পরে এখানে কাঁচা লঙ্কা কিছু দিলাম যাতে অনেক বেশি ঝাল না হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম শাহি গরম মশলার পাউডার। তো এই যে আমার রান্না একদমই রেডি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে। তোমরা একবার বানিয়ে দেখতে পারো, অত্যন্ত লোভনীয়, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি বাড়িতে বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। দেখা হবে নতুন রেসিপি কিংবা নতুন ভিডিওতে। সবাইকে অনেক thank you দেখার জন্য। টাটা।